সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষের বিভিন্ন পদের MCQ পরীক্ষার ফলাফল প্রকাশ। লিখিত পরীক্ষা 27 সেপ্টেম্বর। www.nha.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করলে পুরো বিজ্ঞপ্তিটি দেখতে পারবেন। সহকারী স্থপতি 42 জন নির্বাচিত হয়েছেন। সহকারী পরিচালকে, আচ্ছা, নির্বাচিত প্রার্থীদের রোল নম্বর আপনারা মিলিয়ে নেবেন, আমি জাস্ট স্ক্রল করে যাচ্ছি। সহকারী পরিচালকে যারা নির্বাচিত হয়েছেন এদের রোল নম্বর মোট 477 জন এবং সহকারী প্রকৌশলী সিভিলে যারা নির্বাচিত হয়েছেন এদের রোল নম্বর এখানে 308 জন এবং উপসহকারী প্রকৌশলী সিভিলে যারা নির্বাচিত হয়েছেন 665 জন, উপসহকারী প্রকৌশলী EMA 84 জন, প্রশাসনিক কর্মকর্তায় 75, বিভাগ হিসাব রক্ষকে 57 জন সিলেক্টেড হয়েছেন।